আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত হলো মুমিন মুত্তাকি বান্দাগণ। এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত হলো যারা তোমাদের মধ্যে সবচেয়ে বেশি খোদাভীরু, অর্থাৎ যারা সবচেয়ে বেশি মুত্তাকি, মহান রবের কাছে তারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর হাশরের ময়দানেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুমিন মুত্তাকিদেরকে বিশেষ পাঁচটি পুরস্কার প্রদান করবেন। এমন বিশেষ পাঁচটি পুরস্কার, যে পুরস্কারগুলো মুমিন মুত্তাকি ছাড়া অন্য কাউকে দিবেন না। 1 নাম্বার, আরশের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন ছায়া দিবেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সাত শ্রেণীর মুমিন মুত্তাকিদেরকে আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। ঠিক ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মুমিন মুত্তাকিদেরকে আল্লাহ তাআলার বিশেষ আরশের নিচে তাদেরকে ছায়া প্রদান করবেন। সুবহানাল্লাহ। 2 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুমিন মুত্তাকি বান্দাদেরকে একটি বিশেষ নূর তথা আলো প্রদান করবেন, যে আলোর মাধ্যমে এই মুমিন মুত্তাকি বান্দাগণ হাশরের ময়দানের ভয়াবহ অন্ধকার থেকে বেঁচে যাবেন। তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, যে তাদেরকে এমন একটা নূর প্রদান করা হবে যে নূরটা, আলোটা তাদের সাথে সাথে থাকবে। এই আলোকে নিয়েই মুমিন মুত্তাকি বান্দাগণ চলাফেরা করবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার, মুমিন মুত্তাকি বান্দাদের হিসাবকে সহজ করে দেওয়া হবে। আর হাশরের ময়দানে যার হিসাবকে কঠিন করে দেওয়া হয়, তার থেকে হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুমিন মুত্তাকি বান্দাদেরকে 3 নাম্বার বিশেষ যে পুরস্কারটা দিবেন, সেটা হলো তাদের হিসাবকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার, এই মুমিন মুত্তাকি বান্দারা হাশরের ময়দানে নবী, শহীদ, সিদ্দিকদের সাথে চলাফেরা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আর তারা হাশরের ময়দানে নবী, শহীদ, সিদ্দিক এবং সলিহ এমন লোকদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। 5 নাম্বার সর্বশেষ সর্বশ্রেষ্ঠ পুরস্কার প্রদান করবেন, সেটা হলো হাশরের ময়দানের ভয়ঙ্কর তৃষ্ণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুত্তাকি বান্দাদেরকে রক্ষা করবেন হাউজে কাউসারের পানি প্রদান করার মাধ্যমে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার মুমিন মুত্তাকি উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো, যে পানি পান করার পরে তাদের আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। আমিন।